চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার অবস্থান নিয়ে সাতক্ষীরায় ব্যতিক্রমধর্মী কর্মসূচি পালন করল জাতীয় নাগরিক পার্টি NCP. শনিবার বারোই জুলাই দুপুর একটার দিকে NCP নেতৃবৃন্দ আমতলা মোড় থেকে খুলনা রোড মোড় পর্যন্ত এক পদযাত্রা ও পথসভা আয়োজন করেন।
বাংলাদেশ রাষ্ট্রকে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে বৈষম্য বিরোধী এবং দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে।
এরপর নাহিদ ইসলাম বলেন, আমরা জনগণের দল গড়েছি, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে নতুন বন্দোবস্তে যাচ্ছি, সবাইকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। তিনি আরও বলেন, এই জেলা শুধু সুন্দরবন আর নদীর জন্যই বিখ্যাত নয়, এখানে এখনও রেল লাইন আসেনি। জলবায়ু সংকট, উপকূলের নিরাপত্তা সব বিষয়ে NCP কাজ করবে। এই কর্মসূচিতে প্রায় একশো পঞ্চাশ জন কেন্দ্রীয় নেতা সাতক্ষীরায় উপস্থিত হন। নেতৃত্বে ছিলেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সমন্বয়ক সার্জিস আলম, সাতক্ষীরা জেলা সমন্বয়ক কামরুজ্জামান বুলু। তিনি বলেন, সাতক্ষীরায় NCP র এত বড় কেন্দ্রীয় উপস্থিতি এই প্রথম। এটাই প্রমাণ করে জনগণের রাজনীতি মানুষকে আশ্বস্ত করে। পথসভা শেষে কেন্দ্রীয় নেতারা NCP র সাতক্ষীরা জেলা কার্যালয় উদ্বোধন করেন। সেখান থেকে তারা বাগেরহাট সফরের উদ্দেশ্যে রওনা হন। সার্জিস আলম বলেন, এই জুলাই মাস হবে চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াইয়ের মাস। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।